হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখাবো মিস্ত্রিরা যে মার্কার পেন ব্যবহার করেন, তো তাদের জন্য একটা দারুণ সুন্দর একটা মানে ভালো খবর। আর কখনো মার্কার পেন ব্যবহার করার দরকার হবে না ওয়াল টাইলস বা ফ্লোর টাইলসে। তো একটা নতুন পদ্ধতি আমি খুঁজে পেয়েছি, তাই এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে কখনো আর ফ্লোর টাইলসের জন্য আর মার্কার পেন ব্যবহার করতে হবে না, কারণ মার্কার পেনে একটা খরচা আছে, দশ টাকা কুড়ি টাকা যাই হোক একটা দাম নেয়। তো এই জিনিসটা ব্যবহার করলে কখনো আর খরচা হবে না, মার্কার পেনের যে খরচাটা সেটা সম্পূর্ণ থেকে যাবে এবং সারা জীবনের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমার হাতে একটা দেখতে পাচ্ছেন একটা পেন্সিল আছে, লম্বা পেন্সিল। আসলে এটা পেন্সিল নয়, এটা কি পরে দেখাচ্ছি। তো এই জিনিসটা দিয়ে এরমভাবে দাগ করলে খুব সহজেই একটা দাগ পেন্সিলের মতো হয়ে যাবে। তো এটা ক্যামেরাটা অতটা ভালো না, তার জন্য এটা দাগটা বোঝা যাচ্ছে না, কিন্তু যারা মিস্ত্রি আছেন তারা এই জিনিসটা ব্যবহার করে দেখলেই বুঝতে পারবেন। তো এটা কোথা থেকে পেয়েছি এবং জিনিসটা কি, এটা খুব সহজেই পাওয়া যাবে। চলুন দেখে নিই। এটা সব বাড়িতেই প্রায় থাকে, পড়ে পড়ে নষ্ট হয়, কিন্তু আমরা কখনো সেই জিনিসটার দিকে চোখ দিই না। তো আমি হঠাৎ করে একদিন চোখ দিয়ে দেখলাম জিনিসটা খুবই ভালো কাজ করছে। এই যে অ্যালুমিনিয়ামের বালতি, এই অ্যালুমিনিয়ামের বালতি প্রত্যেকটা বাড়িতেই প্রায় পড়ে পড়ে নষ্ট হয়। তো এই পড়ে থাকা অ্যালুমিনিয়ামের বালতির হ্যান্ডেলটা আমি কেটে নিয়েছি, এটাও অ্যালুমিনিয়ামেরই। তো কেটে আমি মুখটাকে একটু ছোঁচালো করে নিয়েছি, দিয়ে এটা দিয়ে আমি কাজ করছি। আমাদের এই টাইলস কাটা মেশিন দিয়ে এর মুখটাকে আমি ছোঁচালো পেন্সিলের মতো করে নিয়েছি, যেমন আমাদের উড পেন্সিল হয় ঠিক সেরকম আমি করে নিয়েছি। আর এটা দিয়ে কাজ করতে আমার খুব ভালোই লাগছে, কারণ কোনো খরচা ছাড়া একটা এত ভালো পেন্সিল পেয়ে গেলাম, তাও আবার সারা জীবনের জন্য। তো খুব ভালো লাগছে। আর সবাইকেই বলি, যাদের এই ধরনের বন্ধুবান্ধব আছে তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ তাদেরও এটা দিয়ে কাজ করতে ভালো লাগবে। আর একটা কথা, অ্যালুমিনিয়ামের শুধু এই যে হ্যান্ডেলটা দিয়ে কাজ করলেই যে এটা হবে আর অন্য কোনো জিনিস দিয়ে হবে না, সেটা কিন্তু না। অ্যালুমিনিয়ামের যে কোনো জিনিস দিয়ে যদি ছোঁচালো এরকম করে নেওয়া হয় পেন্সিলের মতো, তো সেটা দিয়েই দাগ দেওয়া সম্ভব। তো যে কোনো অ্যালুমিনিয়ামের টুকরো দিয়ে এই দাগগুলো দেওয়া যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।